মহাবিশ্ব এর শুরুটা কিভাবে হলো, এই রহস্যটা নিয়ে আমাদের সবার মধ্যেই কিন্তু একটা কৌতূহল কাজ করে, তাই না? চলুন আজ এমন এক যাত্রায় বের হওয়া যাক, যেখানে হাজার হাজার বছরের পুরনো কিছু ভাবনার সাথে আজকের বিজ্ঞানের এক অদ্ভুত মিল খুঁজে বের করব আমরা। বিগ ব্যাং, মাল্টিভার্স, এই দুটো শব্দ শুনলেই মনে হয় আধুনিক বিজ্ঞান একদম তার চূড়ায় পৌঁছে গেছে, তাই না? একটা আমাদের বলছে মহাবিশ্বের শুরুর গল্পটা, আর অন্যটা আমাদের ভাবাচ্ছে যে এই বিশাল ব্রহ্মাণ্ডে আমরা কি আসলেই একা? কিন্তু একটু থামুন তো, এই যে এত আধুনিক সব আইডিয়া, এগুলো কি আসলেই একেবারে নতুন? নাকি হাজার হাজার বছর আগেও আমাদের পূর্বপুরুষরা রাতের আকাশের দিকে তাকিয়ে ঠিক এই প্রশ্নগুলোই করতেন? চলুন তাহলে এই রহস্যময় জগতে একবার ডুব দেয়া যাক। একদিকে থাকছে আধুনিক কসমোলজি আর তার সব জটিল সমীকরণ, আর অন্যদিকে প্রাচীন হিন্দু শাস্ত্রের সেই গভীর দর্শন। দেখা যাক কি পাওয়া যায়। আচ্ছা, হিন্দু শাস্ত্রে মহাবিশ্বের জন্মমৃত্যুর ধারণাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা ঠিক একটা সরলরেখা নয়, বরং একটা চক্র, অনেকটা জীবনের মতো। মানে প্রথমে সৃষ্টি, তারপর তার স্থিতি বা টিকে থাকা, এরপর প্রলয় মানে মহাধ্বংস, এবং তারপর আবার সবকিছুর নতুন করে শুরু, একটা অন্তহীন চক্র। এই স্লাইডটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখুন, হাজার হাজার বছর আগে ঋগ্বেদ কিন্তু সৃষ্টির কোনো বাঁধাধরা উত্তর দিয়ে দিচ্ছে না, বরং একটা গভীর দার্শনিক প্রশ্ন তুলে ধরছে, কে জানে কিভাবে সৃষ্টি হল? এটা কোনো ধর্মীয় আদেশ নয়, এটা ছিল একটা অনুসন্ধান, জ্ঞানের প্রতি সেই অসীম কৌতূহল যা আজও বিজ্ঞানীদের চালিত করে। তো এই যখন প্রশ্ন, চলুন এবার দেখি সৃষ্টির ঠিক সেই প্রথম মুহূর্তটা নিয়ে প্রাচীন ঋষিরা কি ভেবেছিলেন আর আজকের বিজ্ঞানীরাই বা কি বলছেন। দেখুন, একদিকে বিগ ব্যাং তত্ত্ব আমাদের বলছে যে সবকিছু, মানে সময়, স্থান, পদার্থ, সবকিছু শুরু হয়েছিল একটা প্রচণ্ড ঘন বিন্দু থেকে। আর অন্যদিকে হিন্দু পুরাণে বলা হচ্ছে হিরণ্যগর্ভ বা একটা স্বর্ণগর্ভ থেকে এই সৃষ্টির সূচনা। হ্যাঁ, দুটো একদম এক জিনিস নয়, অবশ্যই না। কিন্তু অদ্ভুত মিলটা কোথায় জানেন? দুটো ধারণাতেই একটা ক্ষুদ্র উৎস থেকে এই বিশাল মহাবিশ্বের বিস্তারের কথা বলা হচ্ছে। এটা কোনো সায়েন্স না হলেও এই দার্শনিক ধারণাটার মধ্যে একটা সুন্দর যুক্তি আছে, তাই না? মানে প্রথমে ছিল শূন্যতা, সেখান থেকে জন্মালো সম্ভাবনা, আর সেই সম্ভাবনা থেকেই এই বিশাল মহাবিশ্বের বিস্তার। সৃষ্টির শুরুটা তো দেখলাম, এবার চলুন সময়ের দিকে তাকাই। আর প্রাচীন ঋষিরা সময়কে যে কত বিশাল একটা পরিসরে কল্পনা করেছিলেন তা শুনলে সত্যি অবাক হতে হয়। পুরাণ অনুযায়ী সৃষ্টিকর্তা ব্রহ্মার মাত্র একটা দিন মানে হল ফোর টু বিলিয়ন বছর, ভাবা যায়? আমাদের এই যে পৃথিবী, তার পুরো বয়সে প্রায় সমান। আর আজকের বিজ্ঞান কি বলছে? মহাবিশ্বের বয়স প্রায় তেরো দশমিক আট বিলিয়ন বছর। দেখুন, সংখ্যা দুটো কিন্তু এক নয়। কিন্তু আসল অবাক হওয়ার মতো বিষয়টা হল, হাজার হাজার বছর আগেও মানুষ বিলিয়ন বছরের স্কেলে সময়কে নিয়ে ভাবতে পেরেছিল। এটা সত্যি অসাধারণ। আচ্ছা, এবার যে ধারণাটার দিকে আমরা এগোচ্ছি, সেটা শুনলে মনে হবে যেন কোনো সাইফাই সিনেমার প্লট। কি সেটা? মাল্টিভার্স বা একাধিক মহাবিশ্বের ধারণা। ভাগবত পুরাণে একটা আশ্চর্য কল্পনার কথা আছে। সেখানে বলা হচ্ছে যে বিষ্ণুর শরীর থেকে ঠিক যেন বুদবুদের মতো জন্ম নেয় অসংখ্য ব্রহ্মাণ্ড। আর সবচেয়ে মজার ব্যাপার হল, বলা হয় যে প্রতিটি ব্রহ্মাণ্ডের জন্য নাকি একজন করে আলাদা ব্রহ্মা থাকেন। আবারও বলি, এটা কিন্তু কোনো বৈজ্ঞানিক থিওরি নয়, এটা একটা গভীর দার্শনিক ধারণা, যাকে বলা হয় বহু ব্রহ্মাণ্ড। মানে আমাদের এই চেনা মহাবিশ্বটাই হয়তো সবকিছু নয়, এর বাইরেও থাকতে পারে আরও অগণিত জগৎ, অগণিত বাস্তবতা। কিন্তু এতগুলো মিল দেখার পর একটা খুব জরুরি প্রশ্ন আসে, এই প্রাচীন শাস্ত্রগুলোকে তাহলে ঠিক কিভাবে দেখা উচিত? এগুলোকে বিজ্ঞান নাকি অন্য কিছু? একটা বিষয় একদম পরিষ্কার করে নেওয়া দরকার। বিগ ব্যাং মানেই হিরণ্যগর্ভ নয়, আর মাল্টিভার্স মানেই কিন্তু বহু ব্রহ্মাণ্ড নয়। এগুলো সরাসরি এক জিনিস বলাটা ভুল হবে, কারণ হিন্দু শাস্ত্রগুলো কোনো সায়েন্সের বই নয়, এগুলো লেখা হয়েছিল প্রতীকী আর দার্শনিক ভাষায়। তাহলে আসল যোগসূত্রটা কোথায়? মিলটা আসলে উত্তরে নয়, মিলটা হলো প্রশ্নে। মানে হাজার হাজার বছর আগে মানুষ যে প্রশ্নগুলো করেছিল, আজকের দিনের বিজ্ঞানীরাও কিন্তু ঠিক সেই একই প্রশ্নগুলোরই উত্তর খুঁজে বেড়াচ্ছেন। আর সেই মৌলিক প্রশ্নগুলো কি? সৃষ্টি কিভাবে শুরু হল? সময়ের কি কোনো শুরু বা শেষ আছে? এ বিশাল মহাবিশ্বে আমরা কি একা? এই প্রশ্নগুলোই কিন্তু প্রাচীন দর্শন আর আধুনিক বিজ্ঞানকে একটা অদৃশ্য সুতোয় বেঁধে রেখেছে। শেষ পর্যন্ত পথটা বিজ্ঞান হোক বা দর্শন, মাধ্যমটা যাই হোক না কেন, এই পুরো যাত্রার পেছনে মূল চালিকা শক্তি কিন্তু একটাই, সেই এক এবং অদ্বিতীয় চিরন্তন প্রশ্ন, আমরা কোথা থেকে এলাম?